কুষ্টিয়াতে লালন সার সেই কারখানার ভেতরে লালনের মেলা হলো, মনে হচ্ছিল লালনের মেলা না, ওটা গাঞ্জার আড্ডা। বিষয় আমাদের বগুড়া থেকে একটা ডিজিটাল বিয়ে গেছে জিন্সের প্যান্ট পরে, একেবারে সুন্দর করে ভাই সিগারেট মুড়াইয়া ভেতরে গাঞ্জা ঢুকে একেবারে মোটা করে দিচ্ছে টান। একটা সাংবাদিক যে বলতেছে আপনি কি গাঞ্জা খাচ্ছেন? ও বলতেছেন এটা তো গাঞ্জা না, সিদ্ধি করতেছি। কি করতেছে? আবার বিশাল বড় একটা দাঁড়িয়ালা চাচা, তাকে যাওয়ার পরে জিজ্ঞেস করেছে, আচ্ছা আপনারা যে গাঞ্জা খাচ্ছেন ব্যাপার কি? ও বলতেছে না গাঞ্জা তো হারাম না, আল্লাহর quran বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ বলছে আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? তে গাঁজা তো আল্লাহই সৃষ্টি করেছে, এটাও একটা নিয়ামত। জিকির পার্টি আছে না নাই? কথা কয় না রে। আরে ভাই বাংলাদেশে 48,000 পীর, যত পীর তত তরিকা তত জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা বলেন, কথা বলেন। দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে কে ফেরেশতা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে quran হাদিসে হোকাহুকি কোতাকুতি কোনো জিকির আছে? ভালো করে বোঝেন, জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির, অত ছাড়া জিকিরের নামে হোকাহুকি কোতাকুতি করে এমন লোক আছে না নাই? গভীর মনোযোগ লক্ষ্য করেন। এই যে দুই দিন আগে কুষ্টিয়াতে লালন সার সেই কারখানার ভেতরে লালনের মেলা হলো, মনে হচ্ছিল লালনের মেলা না, ওটা গাঞ্জার আড্ডা। প্রকাশ্য দেবালোকে ছেলে মেয়ে জোড়া লেগে গাঞ্জা খাচ্ছে। দুঃখের বিষয় আমাদের বগুড়া থেকে একটা ডিজিটাল বিয়ে গেছে জিন্সের প্যান্ট পরে, একেবারে সুন্দর করে ভাই সিগারেট মুড়াইয়া ভেতরে গাঞ্জা ঢুকে একেবারে মোটা করে দিচ্ছে টান। একটা সাংবাদিক যে বলতেছে আপনি কি গাঞ্জা খাচ্ছেন? ও বলতেছেন এটা তো গাঞ্জা না, সিদ্ধি করতেছি। কি করতেছে? আবার বিশাল বড় একটা দাঁড়িয়ালা চাচা, তাকে যাওয়ার পরে জিজ্ঞেস করেছে আচ্ছা আপনারা যে গাঞ্জা খাচ্ছেন ব্যাপার কি? ও বলতেছে না গাঞ্জা তো হারাম না, আল্লাহর quran বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহ বলছে আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? তে গাঁজা তো আল্লাহই সৃষ্টি করেছে, এটাও একটা নিয়ামত।
বাটপাড়ের কত ধরনের ফতুয়া চিন্তা করে দেখেন, মানে গাঞ্জাকে হালাল বলে quran থেকে ফতুয়া দিয়ে দিচ্ছে, অথচ মনের মধ্যে কষ্ট। 90% মুসলমানের দেশে ওই লালনের আখড়াতে লক্ষ লক্ষ যুবক যুবতী জোড়া লাগে গাঞ্জা খাচ্ছে, প্রশাসন সেখানে কোনো বাধা দেয় না, আর আলেমদেরকে হক কথা বললেই বাধা দেওয়া হয়। কথা বলে না কেন? এমনকি জেলা প্রশাসক ওই কুষ্টিয়া জেলার সব গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে ডেকেছে। তখন একটা ওই গাঞ্জা আপনার ওই লালনের মাজারের যে একটা ভক্ত, এক বুড়ো চাচা বলতেছে, স্যার গাঞ্জা যদি বন্ধ করে দেন তাহলে ওখানে 30 জন লোকও খুঁজে পাওয়া যাবে না। কথা কি বুঝেছেন? তার মানে বোঝা গেল ওখানে লালনের জন্য কেউ যায় না, মূলত সবাই যায় গাঞ্জা টানার জন্য। সুতরাং সরকারকে বলবো, প্রকাশ্য দিবালোকে যেখানে গাঞ্জার আসর চলে, ইন্নামাল খমরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলতেছে মদ, জুয়া, নেশাদ্রব্য, মূর্তি পূজা, ভাগ্য নির্ধারক সব কিছুকে হারাম করেছেন কে? সুতরাং 90% মুসলমানের দেশে প্রকাশ্য দেবালোকে গাঞ্জার আসর হবে, এটা চলতে দেওয়া যাবে না। এই গাঞ্জার আখড়াকে বন্ধ করে দিতে হবে। আমাদের যুবক যুবতী ছেলে মেয়ে প্রকাশ্যে নেশা করে ক্ষতির দিকে চলে যাবে, এটাকে আমরা মেনে নিতে পারি? আসেন, আলোচনা করতেছিলাম, বলুন তো এই যে জিকির বাংলাদেশে করে, এই জিকির পার্টির কি কোনো বিপদ বাংলাদেশে আছে? জোরে বলেন আছে? আচ্ছা বলেন তো বাংলাদেশে নামাজ পড়লে কি কোনো বিপদ হয়? কথা বলেন ভাইরে, নামাজ পড়লে কোনো বিপদ হয়? হজ করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? একটা মাত্র ইবাদত বাংলাদেশে করলে বিপদ হয়। আপনারা কি গবেষণা করে বলতে পারবেন ওটা কোন ইবাদত? ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশ 90% মুসলমানের দেশ, এই দেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই দেশের ভেতরে তারাই বিপদের মধ্যে পড়েছে যারা জমিনের ভেতরে quran বিজয়ের আন্দোলন করেছে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় quran বিজয়ের আন্দোলন করা। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি রমজান মাসে 16 দিন রোজা যারা করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করতে চাই, আওয়ামী লীগ যারা করে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করতে চায়, জাতীয় পার্টি যারা করে ইরশাদ চাচার আদর্শ বাস্তবায়ন করতে চায়, আর যারা জামাত ইসলাম করে এরা কোনো ব্যক্তির আদর্শ বাস্তবায়ন করতে চায় না, এরা quran সুন্নাহর আদর্শ বাস্তবায়ন করতে চায়। সুতরাং অনুরোধ করে বলবো, আকীদা আকীদার ধোয়া তুলে আর মুসলমানদের ভেতরে বিভেদ করবেন না, ইসলামী দলের ভেতরে ফাটল ধরাবেন না। যারা নতুন করে ইসলামী দলের ভেতরে ফাটল ধরাবে, ইতিহাসে তাদের নাম গাদ্দারের খাতায় লেখা থাকবে।
ভালো করে বোঝেন, ইসলামী দল, আমরা তো মানুষ, ফেরেশতা না, ভুল সবার মধ্যে আছে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যদি ভুল করে ফল না খাইতো, আমাদেরকে জান্নাত থেকে আসা লাগতো। তাহলে মানুষ মানে তো ভুল হবেই, এমন কোনো দল নাই যে ছোটোখাটো ভুল নাই। তবে আপনাদের প্রশ্ন করি, এক গ্লাস দুধের মধ্যে যদি মশামাছি পড়ে, আপনারা কি দুধ ফেল দেন না মশামাছি ফেলে দেন? মশামাছি ফেলে দিয়ে যেরকম দুধ খান, একই রকমভাবে ইসলামী দলের ভেতরে ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে। ওটা ভুলে গিয়ে এই জমিনে দিন কায়েমের স্বার্থে এই বছর একতাবদ্ধ আমাদের হতে হবে। কিন্তু আপনারা আকিদের ধোঁয়াশা তুলে গিলেসের দুধ খাবেন না, মদের বোতলের দিকে ছোটাছুটি করবেন আর ইসলামী দল পরিচয় দেবেন, এই গাদ্দারি জাতি আর সহ্য করবে না। সুতরাং বলতে চাই, রসুলের জীবনের প্রধান দায়িত্ব ছিল এই জমিনে কি বিজয় করা। আরো জোরে বলেন। আর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কি বিজয়ের আন্দোলন করা। ভালো করে জোরে বলেন, কয়দিন? 17 রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন, সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি তো 3 দিন আগে ওয়াজ করেছেন, একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 3টা রোজা রাখতে হবে, আবার যদি একটা 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে, বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আমি এখন আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে quran বিজয়ের আন্দোলন করা। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে তাকাতাকি নাই। সর্বশেষ একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আলোচনাটা শেষ করার চেষ্টা করব। আমাদের নবীজির চাচা, নবীজির সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে ওই বউটাকে নিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীকে নিয়ে ওই বাসর ঘরের মধ্যে প্রেম ভালোবাসা শুরু করে দিয়েছে, স্ত্রীর সঙ্গে মহব্বত করা শুরু করে দিয়েছে। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই বাসর ঘরের বাইরে থেকে, রাস্তার মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। হানজালা এই কথা শোনার পরে ওই বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে, তরোয়ালটা নেওয়ার পরে যখন বাসর ঘর থেকে বের হয়ে দৌড়ানো শুরু করলেন জিহাদের ময়দানে, পেছন দিক থেকে বেবি টেনে ধরে ডাক দিয়ে বলে, ওগো প্রাণের স্বামী, আপনি যুদ্ধের ময়দানে চলে যাবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসলটা বাকি রেখে কেমন করে জিহাদের ময়দানে যাবেন জানতে চাই। এমন সময় হানজালা ডেকে ডাক দিয়ে বলে, বিবিরি, গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করে দাও। আমাদের নবী উহুদের ময়দানে যদি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেল, তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলা? আমি তখন আল্লাহর কাছে কেমন করে হিসাব দেব? মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলা, আমি তখন কেমন করে হিসাব দেব? এই কথা বলার পরে হানজালা ওই বাসর ঘরের মধ্য থেকে হাতের মধ্যে তরোয়ালটা নেওয়ার পরে ফরজ গোসল বাদ দিয়ে চলে গেলেন তিনি যুদ্ধ করার জন্য ওদের ময়দানে। যুদ্ধ করতে করতে ফজর পার হলো, জোহর পার হলো, আসর পার হয়ে গেল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে। আসর নামাজের কিছু সময় আগে লক্ষ্য করে দেখা গেল হানজালা কয়েকজন কাফেরকে বিদায় করার পরে পেছন দিক থেকে একটা ঘাতক আসার পরে হানজালার কাঁধের ওপরে আঘাত করে দিলেন, তার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। হানজালা জমিনের মধ্য থেকে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেল। এ নন্দীগ্রামে মুসলমান, গভীর মনোযোগ, ওদের ময়দানে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী বিদায় নিয়ে চলে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য চলে যাবেন, ওই মদিনায় গেলে কিন্তু দেখা যায় উহুদ পাহাড়ের নিচে একই জায়গার ভেতরে 70টা সাহাবীকে আমার নবীজি দর মায়া করে মহব্বত করে করে আমার নবী নিজে হাতে 70 জন সাহাবীকে কবরস্থ করে রেখেছে। নবীজি 70 জন সাহাবী শহীদ হয়ে গেলেন। নবীজি 70 জন সাহাবীকে একত্রিত করে যখন দাফন কাফনের ব্যবস্থাটা করে দেবেন।